Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. সর্বপ্রথমে জগৎশ্রেষ্ঠ মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা জানাচ্ছি। আজকের আমরা আলোচনা করব ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণের পরে বুদ্ধের সেই আবিষ্কৃত ধর্মটা কিভাবে বিশ্বের বিভিন্ন দেশে প্রসারিত হয়েছিল। ঠিক তেমনি আমরা আজকে আলোচনা করব কম্বোডিয়ায়, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার একটি বৌদ্ধ রাষ্ট্র কম্বোডিয়ার মধ্যে কিভাবে বৌদ্ধের সে ধর্মটা প্রসারিত হয়েছিল, সে বিষয়ে আমরা আলোকপাত করব। কম্বোডিয়া বৌদ্ধ ধর্মের প্রচারকাল খ্রিস্টীয় চতুর্থ বা পঞ্চম শতকে বলে বিভিন্ন তথ্য থেকে অবগত হওয়া যায়। ফুনান রাজবংশের কৌণ্ডিন্য জয়বর্মন 478 থেকে 514 ছিল তার রাজত্বকাল ও রুদ্রদামন নামে দুজন রাজা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন ইন্দোনেশিয়ায়। 484 অব্দে জয়বর্মন এক চীনা শাসকের নিকট বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্য নাগসেন নামে জনৈক ভিক্ষুর নেতৃত্বে চীন দেশে ধর্মপ্রচারক পাঠিয়েছিলেন। ষষ্ঠ শতকে ফুনান হতে সংঘপাল ও মন্দ্রসেন নামে দুজন ভিক্ষু চীনের রাজদরবারে অবস্থান করে চীনা বৌদ্ধ গ্রন্থের অনুবাদ করেছিলেন। এতে প্রমাণিত হয় যে প্রাচীনকাল থেকে কম্বোডিয়ায় বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে। ষষ্ঠ বা সপ্তম শতকে নির্মিত একটি বুদ্ধ মূর্তি দক্ষিণ কম্বোডিয়ার প্রেই ব্যাং প্রদেশে পাওয়া গেছে। অপরদিকে ফুনানে গুপ্তযুগের বৌদ্ধ শিল্পকলার নিদর্শনও পাওয়া গেছে। নবম শতকের শেষার্ধে কম্বোডিয়ার রাজা যশোবর্মনও বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন। রাজা পঞ্চম জয়বর্মন তার রাজত্বকালে কম্বোডিয়ায় বৌদ্ধ ধর্ম অত্যন্ত প্রসারতা বৃদ্ধি পেয়েছিল।
রাজমন্ত্রী কীর্তি পণ্ডিত বৌদ্ধ ধর্মের উন্নয়নে প্রভূত সহায়তা দান করেছিলেন বলে জানা যায়। একাদশ শতকের রাজা প্রথম সূর্যবর্মন একনিষ্ঠ বৌদ্ধ ভক্ত ছিলেন, অর্থাৎ তিনি বৌদ্ধ ধর্মের একজন পরম উপাসক ছিলেন। তিনি হীনযান ও মহাযান উভয় সম্প্রদায়কে পৃষ্ঠপোষকতা করেছিলেন। সপ্তম জয়বর্মন 1181 থেকে 1218 অব্দে বৌদ্ধ ধর্মের উন্নতিকল্পে সর্বদা সচেষ্ট থাকতেন। তিনি বৌদ্ধ প্রতিষ্ঠানগুলোর জন্য মুক্তহস্তে দান করতেন। বর্তমানে কম্বোডিয়ায় শ্যামদেশের ধর্মীয় প্রভাবে স্থবিরবাদ বা থেরবাদ সম্প্রদায় সুদৃঢ় স্থান করে আছেন। এখানে মহানিকায় ও ধর্ম যৌক্তিক নিকায় নামে দুটি নিকায় রয়েছে। তো ভগবান বুদ্ধের সেই ধর্মটা, অর্থাৎ নৈর্বাণিক ধর্মটা, বুদ্ধের মহাপরিনির্বাণের পরও কিভাবে বিভিন্ন দেশে কাদের মাধ্যমে প্রসারিত হয়েছিল, সেরূপ বিষয় আমরা প্রত্যেকটি ভিডিওতে এরকমভাবে আলোচনা করব। আজকে আলোচ্য বিষয় হচ্ছে কম্বোডিয়ার কীভাবে বৌদ্ধ ধর্মটা প্রসার ঘটেছিল, এই বিষয়ে আলোচনা করা হয়েছে। তা আমরা পরবর্তী ভিডিও আরেকটা নতুন ভিডিও নিয়ে আসব। সেই ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।